ख़वातीन हज़रात, अस्सलाम वालेकुम। मेरा नाम उमर अयूब ख़ान है और मैं चीफ़ ऑर्गेनाइज़र पाकिस्तान तहरीक इंसाफ आपसे मुखातिब हूँ।
পাকিস্তানে নির্বাচনের প্রায় দুই সপ্তাহ পেরিয়ে গেলেও শেষ হয়নি নাটকীয়তা। এখনও নিশ্চিত হয়নি কারা গঠন করতে যাচ্ছে জোট সরকার আর সেই সরকারের প্রধানমন্ত্রী বা কে হবেন। সম্প্রতি ইমরান খানের দল পিটিআই দ্বিতীয় ও তৃতীয় সর্বোচ্চ আসনে জয়ী দল পিএমএলএন ও পিপিপির সাথে জোট গঠনের সম্ভাবনা নাকচ করে দিয়ে বিরোধী দলের ভূমিকা নেয়ার ঘোষণা দিলে ধারণা করা হচ্ছিল সে নাটকীয়তা শেষ হতে যাচ্ছে। কিন্তু নতুন করে জোটবদ্ধ হয়ে আবারও সরকার গঠনের ঘোষণা দিয়েছে পিটিআই। ঘোষণা করে প্রধানমন্ত্রী প্রার্থী ও কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী পদে প্রার্থী হিসেবে ওমর আয়ুব খানের নাম ঘোষণা করে পিটিআই। ইমরান খানের দল পিটিআইয়ের প্রধানমন্ত্রী প্রার্থী কে এই ওমর আয়ুব, কী বা ঘটতে যাচ্ছে পাকিস্তানের রাজনীতিতে, ভিডিওতে থাকছে বিস্তারিত। পাকিস্তানে জাতীয় নির্বাচনের পর সরকার গঠন নিয়ে বড় দলগুলোর দৌড়ঝাঁপ সমঝোতা চলছে। পাকিস্তান মুসলিম লীগ, নওয়াজ পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপির মধ্যে মোটামুটি সমঝোতা হয়ে গেছে। তবে এরপরও পিটিআই হাল ছাড়েনি। প্রধানমন্ত্রী পদের লড়াইয়ে এখনও রয়েছে তারা। দলের প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানের সঙ্গে কয়েক দফা সাক্ষাতের পর পিটিআইয়ের নেতারা সম্প্রতি প্রধানমন্ত্রী প্রার্থীর নাম ঘোষণা করেছেন। একই সঙ্গে পাঞ্জাব ও খাইবার পাখতুনখাওয়া প্রাদেশিক পরিষদের মুখ্যমন্ত্রী প্রার্থীর নামও ঘোষণা করেছেন তারা। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী পদে প্রার্থী হিসেবে পিটিআই ওমর আয়ুব খানের নাম ঘোষণা করা হয়েছে। অন্যদিকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে মিয়া মোহাম্মদ আসলাম ও খাইবার পাখতুনখাওয়ায় আলী আমিন গান্দাপুরের নাম ঘোষণা করা হয়েছে। তবে পিটিআইয়ের প্রধানমন্ত্রী পদে ওমর আয়ুব খানকে নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। পাকিস্তানের ফিল্ড মার্শাল আয়ুব খানের নাতি তিনি। তার বাড়ি কেপির হাজারা অঞ্চলের হরিপুর এলাকায়। বর্তমানে তিনি পিটিআইয়ের মহাসচিব। প্রায় দুই দশক ধরে রাজনীতি করছেন ওমর। তিনি আগে পিএমএলএন ও পিএমএলকিউ দলের রাজনীতি করেছেন। বর্তমানে তিনি পিটিআইয়ের সঙ্গে যুক্ত। পাকিস্তানের বিনিয়োগ বোর্ড থেকে প্রকাশিত সংক্ষিপ্ত জীবনীতে জানা যায়, ওমর আয়ুব উনিশশো তিরানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি থেকে যথাক্রমে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। দু হাজার সাত সালে বিশ্ব অর্থনীতি ফোরাম ডাব্লিউইএফ তাকে ইয়াং গ্লোবাল লিডার হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো সত্তর সালের ছাব্বিশ জানুয়ারি ওমরের জন্ম। দু হাজার দুই সালের নির্বাচনে প্রথম জয়ী ওমর পার্লামেন্ট সদস্য হন। সাবেক প্রধানমন্ত্রী শওকত আজিজের মন্ত্রিসভায় তিনি অর্থ প্রতিমন্ত্রী হিসেবে ছিলেন। দু হাজার আট সালে পিটিআই নেতা ওমর পিএমএল কিউ দলের হয়ে হরিপুর এনএ উনিশ আসনে নির্বাচন করেন। তবে পিএমএলএন এর প্রার্থী সর্দার মোহাম্মদ মুশতাকের কাছে হেরে যান। দু হাজার তেরো সালের জাতীয় পরিষদ নির্বাচনের আগে ওমর দলত্যাগ করে পিএমএলএনে যোগ দেন। অবশ্য এবারও তিনি নির্বাচনে পিটিআইয়ের প্রার্থী রাজা আমির জামানের কাছে হেরে যান। ওমর নির্বাচনী ট্রাইব্যুনালে ফলাফল চ্যালেঞ্জ করে মামলা করেন। এতে আমির জামানের সদস্যপদ স্থগিত হয়ে যায়। ট্রাইব্যুনাল সাতটি কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের আদেশ দেন। পরে পাঁচশো ভোটে এগিয়ে থেকে নির্বাচনে জয়ী হন ওমর।
পরে আবার আমির জামান অ্যাপেক্স আদালতে নির্বাচনের ফল চ্যালেঞ্জ করেন, তবে আদালত তার আবেদন খারিজ করে দেন। পরবর্তী সময় তিনি রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন। পরে আদালত তার রিভিউ আবেদন গ্রহণ করেন এবং দু হাজার পনেরো সালের জুনে আদালত ওমরের বিরুদ্ধে রায় দেন, যার ফলে তিনি পার্লামেন্টের সদস্যপদ হারান। দু হাজার আঠারো সালে ওমর আইয়ুব পিএমএলএন ছেড়ে দেন। তিনি ইমরান খানের পিটিআইয়ে যোগ দেন। সেই বছর তিনি পিটিআইয়ের টিকিটে নির্বাচন করে পিএমএলএনের প্রার্থী বাবর নওয়াজ খানকে হারিয়ে বিজয়ী হন। নির্বাচনে সাফল্যের পর ওমর কেন্দ্রীয় সরকারের জ্বালানি মন্ত্রী হিসেবে নিয়োগ পান। গত বছরের মে মাসে পিটিআইয়ের নেতাকর্মীদের ওপর রাষ্ট্রীয় দমনপীড়নের মধ্যে ওমর দলের মহাসচিব হিসেবে নিয়োগ পান। তিনি হচ্ছেন দলের হাতে গোনা কয়েকজন নেতাদের একজন, যিনি তুমুল প্রতিকূল পরিবেশেও দলের সঙ্গে ছিলেন। আট ফেব্রুয়ারি সর্বশেষ অনুষ্ঠিত জাতীয় পরিষদ নির্বাচনে ওমর পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থী হিসেবে পিএমএলএনের বাবর নওয়াজ খানকে হারিয়ে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। পিটিআই ওমরকে প্রধানমন্ত্রী পদে মনোনয়ন দিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে তিনি পিএমএলএনের প্রার্থী সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিরুদ্ধে লড়বেন। অবশ্য পিএমএলএনের প্রার্থীর পক্ষে Pakistan People's Party P P P, Muttahida Qaumi Movement Pakistan P Q M P, Pakistan Muslim League Quaid Azam সহ পিএমএলকিউ আরও কয়েকটি দলের সমর্থন রয়েছে। সরকার গঠনের লক্ষ্য হিসেবে আট ফেব্রুয়ারি পাকিস্তানের নির্বাচনে ইমরান খানের সমর্থিত বিজয়ী স্বতন্ত্র প্রার্থীরা দেশটির সুন্নি ইত্তিহাদ কাউন্সিল এসআইসি নামে একটি দলে যোগ দিচ্ছে। ইমরানের দল পিটিআই চেয়ারম্যান গহর আলী খান আজ সোমবার এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, পিটিআইয়ের সমর্থিত যেসব প্রার্থী জাতীয় পরিষদ সহ খাইবার পাখতুনখাওয়া ও পাঞ্জাব থেকে নির্বাচিত হয়েছেন তারা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দেবেন। গহর আলী খান বলেন, আমাদের প্রার্থীরা আমাদের কাছে হলফনামা জমা দিয়েছেন এবং আজ আমরা ঘোষণা করছি পিটিআই সমর্থিত প্রার্থীরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিচ্ছেন। এ বিষয়ে পাকিস্তানের প্রভাবশালী দৈনিক the express ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সুন্নি ইত্তিহাদ কাউন্সিলের সঙ্গে একটি আনুষ্ঠানিক চুক্তিতে পৌঁছেছে পিটিআই। এই চুক্তির নথিপত্র এবার পাকিস্তানের নির্বাচন কমিশনে জমা দেয়া হবে। পাকিস্তানের জাতীয় পরিষদে সত্তরটি এবং প্রাদেশিক পরিষদে দুশো সাতাশটি সংরক্ষিত আসন রয়েছে। এই আসনগুলো নির্বাচনে বিজয়ী প্রার্থীর অনুপাতে শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যেই বন্টন করা হবে। কিন্তু পিটিআইকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়ায় এই দলের বিজয়ী স্বতন্ত্র প্রার্থীরা ছোট আরেকটি দলে যোগ দিচ্ছে। এর ফলে বিজয়ী আসনের অনুপাতে উল্লেখযোগ্য সংখ্যক সংরক্ষিত আসন নিশ্চিত করতে পারবে দলটি। গহর বলেন, আমাদের সংরক্ষিত আসনগুলো রক্ষা করতে এবং আমাদের সদস্যদের ঐক্যবদ্ধ রাখতে আমরা একটি আনুষ্ঠানিক চুক্তিতে পৌঁছেছি, যার অধীনে আমাদের সব প্রার্থী এসআইসিতে যোগদান করেছে। আমরা এই নথিটি ইসিপির সামনে উপস্থাপন করব। এদিকে বিজয়ী প্রার্থীরা সুন্নি ইত্তিহাদে যোগ দেয়ায় পিটিআইয়ের শক্তি আরও বাড়বে বলে মত দিয়েছেন দলটির প্রধানমন্ত্রী প্রার্থী ওমর আইয়ুব। তিনি জানিয়েছেন, এই পদক্ষেপের পর তারা সরকার গঠনের অবস্থানে থাকবেন। এ সময় ইমরান খান সহ দলের অন্য নেতাকে মুক্ত করার অভিপ্রায় ব্যক্ত করেন ওমর আইয়ুব। তিনি বলেন, আমাদের প্রথম কাজ হবে ইমরান খান, বুশরা বিবি, শাহ মাহমুদ কুরেশি, পারভেজ এলাহি এবং আমাদের সব সিনিয়র নেতাকে মুক্ত করা। পিটিআই পাকিস্তানে ঐক্য চায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়া চালিয়ে যেতে চায় বলেও মন্তব্য করেন ওমর। অন্যদিকে আরও সংকটের মুখে পড়তে যাচ্ছে নওয়াজ শরীফের দল পিএমএলএন। দলটির তিন প্রার্থীর বিজয়ী ফলাফল স্থগিত করেছেন ইসলামাবাদ হাইকোর্ট আইএইচসি। ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআইয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে ওই তিনজনের বিজয়ী হওয়ার ফলাফল স্থগিত করেন আদালত। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, ইসলামাবাদ হাইকোর্টের বিচারক মিয়াগুল হাসান আওরঙ্গজেব ও বিচারক আরবাব মোহাম্মদ তাহিরকে নিয়ে গঠিত দুই সদস্যের বেঞ্চ এই নির্দেশ দেন। গত আট ফেব্রুয়ারি নির্বাচনের পর জাতীয় পরিষদের সাতচল্লিশ আসনে পিএমএলএনের তারিক ফজল চৌধুরী, এনএ ছেচল্লিশ আসনে আঞ্জুম আকিল ও এনএ ছেচল্লিশ আসনে রাজা খুররম নওয়াজকে বিজয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। কিন্তু তাদের সবার বিরুদ্ধে কারচুপির অভিযোগ তোলে পিটিআই। পরে তারা এই তিন প্রার্থীর জয়ের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তারিক চৌধুরী এক লাখ দু হাজার পাঁচশো দুইটি ভোট, আঞ্জুম আকিল একাশি হাজার নয়শো আটান্ন ভোট পেয়ে বিজয়ী হন। তবে নির্বাচন কমিশন ঘোষিত এ ফলাফলের বিরুদ্ধে আদালতে যান ইমরান খানের দলের প্রার্থীরা। অন্যদিকে রাজা খুররম ইসলামাবাদের এনএ আটচল্লিশ আসনের বিজয়ী হলেও চ্যালেঞ্জ করেন পিটিআই সমর্থিত প্রার্থী আলী বুখারি। নির্বাচন শেষ হওয়ার পর থেকেই ফলাফলে ব্যাপক কারচুপির অভিযোগ করে আসছে পিটিআই সহ অন্যান্য রাজনৈতিক দল। এর মধ্যেই শুক্রবার ষোলো ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডির কমিশনার লিয়াকত আলী চাত্তা স্বীকার করেন নির্বাচনে কারচুপি হয়েছে। এমনকি তিনি এও জানান যে এই কারচুপির সঙ্গে তিনি জড়িত। বিষয়গুলো স্বীকার করার পর তিনি নিজের শাস্তি দাবি করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। লিয়াকত আলীর এমন স্বীকারোক্তির পর নির্বাচনে কারচুপির দাবি আরও জোরালো হয়। বর্তমানে পিটিআই সহ বেশ কয়েকটি দল সঠিক ফলাফলের দাবিতে রাজপথে অবস্থান নিয়েছে। দলগুলো লিয়াকত আলী চাত্তার অভিযোগের সুষ্ঠু ও বিচার বিভাগীয় তদন্তের আহ্বান জানিয়েছে। পাকিস্তানে নির্বাচন হয়েছে প্রায় দুই সপ্তাহ হতে চলল, এখনও নিশ্চিত হয়নি কারা আসবে সরকারে। কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জোট গঠনই হয়ে উঠেছে ক্ষমতায় যাওয়ার একমাত্র উপায়। এই আলোচনায় এগিয়ে রয়েছে নওয়াজ শরীফের পিএমএলএন এবং বিলাওয়াল ভুট্টো জারদারির পিপিপি। তবে ক্ষমতা ভাগাভাগির কৌশল নিয়ে এখনও একমত হতে পারেনি তারা। এর মধ্যে নতুন করে জোটবদ্ধ হয়ে সামনে এসেছে পিটিআইয়ের প্রার্থীরা, দিচ্ছে প্রধানমন্ত্রী প্রার্থীও। সুপ্রিয় দর্শক, নিয়ম অনুযায়ী আগামী উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যেই সরকার গঠন করতে হবে দলগুলোকে। সেটাতে ব্যর্থ হলে সেনাবাহিনী দেশটির ক্ষমতা হাতে তুলে নেবে। এমতাবস্থায় পাকিস্তানে কি আবারও সেনা শাসন দেখার সম্ভাবনা আছে বলে কি মনে করেন আপনারা? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।